কি করবো না কি হবে, বিয়ে করবো তো ওদিক দেরি হয়ে গেলে ওরা নাক করবেন না, ওরা আমাদের নিয়ে বসিল আছে, গরুর গোস্ত মস্ত নাই দিয়ে নিয়ে বসিল আছে। এ ভাই ডাক দে, দেরি হয়ে গেলি। এ ভাই কদি কি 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 কামড় পেটের বিড়ি তো ক্রুজ করে কামড় মারিয়ে দিয়েছে, হাগা চাচ্ছে মনে হচ্ছে।
এ তোমার আর হাগা চালানোর সময় হইলো না, না তুমি এখনই হাঁকবা? হ্যাঁ, এত সময় কি করছো? হ্যাঁ হ্যাঁ,
তুই হাঁকবি তাহলে তোর এত গতিটা, আমরা তো থুয়ে ফেলে যাচ্ছিলাম। হাগা যাবে না, হাগা লাগবে না, হাগা লাগবে
এ ভাই এ ভাই এ ভাই নাক করিস রে ভাই।
যা যা,
এ ভাই আমার কিরাম দেখা যাচ্ছে?
তোর স্মার্ট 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 দেখতেছে।
ভাই দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তাহলে এ করে আমার একটা ছবি করে মিয়ার বাড়ি ফোনে হসকটে পাঠা দে।
ও হটস্পট না হটস্পট।
ওই তো ওই হসকটে পাঠা দে।
হুম হুম ভাই, হ্যাঁ
হ্যাঁ ভাই, এ ছবি ওই মিয়ার ভাই হাঁস কাটে চালিয়ে পাঠা দে।
আরে ভাই তাড়াতাড়ি চলাই, তাড়াতাড়ি চলাই,
আরে বেটা হসপিটাল না, হসপট না হসপিটালে।
হাঁস কাটে
তোর মতো খাওয়ালে বিয়ে দিলে তুই তো ভালো কষ্ট পেয়ে যায় আমার মতো ঘটকে।
হ্যাঁ দিছি দিছি ভাই, হ্যাঁ পাঠা দিছি।
হ্যাঁ দিলি।
চল ভাই তাড়াতাড়ি চল।
এটা আমি কিন্তু বিয়ে করবার যাবো না।
এই বিয়ে করা যাবি না কেন?
হ্যাঁ আমি একটা আমার একটা পিছিয়ে ব্যাপার আছে, তোরা খালি চল, কেউ দেরি করতেছে, কেউ এ করতেছে, কেউ এ করতেছে। আমি বিয়ে করবার দাও না, আমি বিয়ে করবার দাও না। দা তোরা দা না না যা।
বিয়ে করা যাবি না তুই? এই তাহলে আমরা চলে গেলাম। এই মামা আসেন।
চলে গেল, চলে গেলাম, তোর বিয়ে করার দরকার আছে, থাক।
এই এই ভাইয়া
আয় আয়, তোর বিয়ে করার দরকার আছে, থাক।
ফাইজলামি শুরু করছে না।
এ এ ভাই আমার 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 তোরা একবার ডাহেক, একবার ডাইলে কিন্তু আমি আসতাম।
তুই থাক, অত ভাব নিচ্ছিস, তোর বিয়েতে যাওয়া লাগবি না রে।
ও না আগে বিয়ের বিয়ে না হয় ভালো।
তুই তো থাকে, তুই তো থাকে।
এ এ ভাই দেখ রে, একবার ডাইলে কিন্তু আমি আসতাম, আমার কিন্তু আশা আশা ইচ্ছে।
তুই তুই আসছে বিয়াদব, তোর সাথে যাবোই না, তোর বিয়েতেও যাবো না। যা যা আমি স্যার।
এ এ ভাই তোর আল্লাহর কিনি লাগে, তোর দুঃখের পায়ে ধরি আমার একটু ডাহেক, আমার ডাইলে কিন্তু আমি আসবো রে ভাই। ও ভাই একটু ডাহেক ভাই, তোর দুঃখের পায়ে ধরি ভাই।
এই তালি আয়, তালি আয়।
চল চল
এই সালের বাপ ফোনে গেল নি।
ছালের বাপ বললো, এই ছালের দিক গেলাম দিয়ে লজ্জায় সিঁড়িয়ে চলে গেছে।
ও এই যে ফোন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ কে?
আমরা দেরি করতেছি বলে মনে হয় রাগ করতেছে।
হ্যালো কে?
আমরা তো মনে হয় যাওয়া দেরি করতেছি এই জন্যই রাগ করতেছে। তাই
ওরে না রে, ওই মিয়া পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, মিয়া নিয়ে যাচ্ছে পাবনা।
ইসমাইল কিন্তু ভাই গেছে।
হ্যাঁ
আরে ইসমাইল গেছে।
ওরে ইসমাইল কিন্তু এখন অজ্ঞান হয়ে যাচ্ছে।
আরে আমি করছি তো সাল।
কি কয় কি কয় রে, তুই অজ্ঞান হইছিস?
এই সালে কি হলো রে? এই অগরা গেছে। এই এই সালে কি হলো?
তোরা দুজন ধরে রাখ, আমার খিদে লেগে গেছে, আর মিষ্টি বিয়ে যখন হচ্ছে না তাহলে মিষ্টি গায়ে লাগছে।
হ্যাঁ আমি কিন্তু অজ্ঞান হয়েছিলাম, ইসমাইল কিন্তু মরে নাই। আর মিষ্টি মিষ্টি খাবি মানে? মিষ্টি খাবি কিছু জন্য?
হ্যাঁ সব দে
বিয়ে আমার হয় নাই, তাতে আমার কি হয়েছে রে?
ভাই, এত এত এত
এই
এরে বাবু, তোর বিয়ে হোক আর না হোক, আমার গটকালি চেহারা দিয়ে আমি দিন সাল সাল বাড়ি যাই। তুই কথা বলিস নাই, আমার তো কোয়েট কামাই যাচ্ছে।
অত পাগল ঠাপায় না, অত পাগল ঠাপায় না, বুঝছো? আমার অত পাগল ঠাপায় না তুমি।